আসসালামু আলাইকুম। আমি জানি আপনি কেন আমার এই ভিডিওটি ক্লিক করেছেন। আপনি আমার এই ভিডিওটি যদি আপনার মূল্যবান সময় ব্যয় করে দেখেন তাহলে আপনি আপনার নির্ধারিত বিষয় সম্পর্কে জানতে পারবেন। অর্থাৎ আপনি জানতে পারবেন বাংলাদেশ ডাক বিভাগের মেইল গার্ড পদের কাজ কি, বেতন কত টাকা, পদোন্নতি হবে কিনা, পোস্টিং কোথায় হবে, সাপ্তাহিক ছুটি কতদিন, এবং আরেকটি বিষয় আপনি জানতে পারবেন সেটি হচ্ছে মেল গার্ড পদে চাকরিটি পেতে হলে আপনাকে কোন কোন বিষয়গুলো খুবই ভালো করে পড়তে হবে বা পরীক্ষা নির্ধারিত বিষয়গুলো কি কি। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি জানতে পারবেন সেটি হচ্ছে আবেদনের শিক্ষাগত যোগ্যতা কি। তো চলুন আপনার সেই কাঙ্ক্ষিত বিষয়গুলো দেখি। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি প্রথমে যে বিষয়টি রেখেছি সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি মেল গার্ড এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বেতন গ্রেড। মেল গার্ড পদটিতে সাধারণত সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার টাকা এবং সর্বোচ্চ একুশ হাজার আটশো টাকা। এই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এরপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে পদোন্নতি। দেখতে পাচ্ছেন পদোন্নতি মেল গার্ড পদটি থেকে পদোন্নতির মাধ্যমে postman, mail operator, postal operator, office সহকারী কাম কম্পিউটার অপারেটর পদগুলোতে যাওয়ার সুযোগ আছে। অর্থাৎ আপনি যদি মেল গার্ড পদটিতে চাকরি পান তাহলে কিন্তু দীর্ঘদিন কাজ করার পরে আপনার কিন্তু পদোন্নতি হবে এবং পদোন্নতির পোস্টগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন postman, mail operator, postal operator, office সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই গুরুত্বপূর্ণ পদগুলোতে কিন্তু আপনি পদোন্নতির মাধ্যমে যেতে পারবেন। তো আমি আশা করছি শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড এবং পদোন্নতির যে বিষয়টি সেটি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো চলুন আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো দেখি। তো এরপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে পোস্টিং। আপনার চাকরি হলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো একটি পোস্ট অফিসে আপনার নিয়োগ বা পোস্টিং হবে। অর্থাৎ মেল গার্ড পদটিতে যদি আপনার চাকরি হয় তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশের যে চৌষট্টি জেলা রয়েছে সেখানে যে কোনো একটি পোস্ট অফিসে কিন্তু আপনাকে নিয়োগ বা পোস্টিং দেওয়া হবে। এরপর রয়েছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ছুটি। দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের অন্যান্য সকল পদের মতো মেল গার্ড এর ছুটির ব্যবস্থা রয়েছে। এছাড়াও সাপ্তাহিক ছুটি রয়েছে দুই দিন, যথা শনিবার এবং শুক্রবার। অর্থাৎ আপনি কিন্তু অন্যান্য সকল পদের মতো ছুটি পাবেন। এছাড়াও আপনার দেখতে পাচ্ছেন সাপ্তাহিক ছুটি রয়েছে দুই দিন, সেটি হচ্ছে শনিবার এবং শুক্রবার। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটি হচ্ছে পরীক্ষার বিষয়। তো দেখতে পাচ্ছেন পরীক্ষার বিষয় অন্যান্য সকল পদগুলোর মতো মেল গার্ড পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর নির্ধারিত বিষয়গুলো হলো, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরীক্ষার যে নির্ধারিত বিষয়গুলো সেটি কিন্তু লিখে রেখেছি। দেখতে পাচ্ছেন এক বাংলা, দুই হচ্ছে ইংরেজি, তিন গণিত, চার সাধারণ বিজ্ঞান ও কম্পিউটার এবং পাঁচ রয়েছে সাধারণ জ্ঞান। তো আপনি যদি মেল গার্ড এই পদের চাকরিটি পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই পাঁচটি বিষয় খুবই ভালোভাবে পড়তে হবে, তাহলে কিন্তু আপনি চাকরিটি পেতে পারেন। বাকি অংশটুকু বলার পূর্বে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা যদি সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
তো এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মেল গার্ডের কাজ, অর্থাৎ মেল গার্ড পদটিতে আপনার যদি চাকরি হয় তাহলে আপনাকে কী ধরনের কাজ করতে হবে বা কী ধরনের কার্য সম্পাদন করতে হবে সেগুলো কিন্তু আমি স্ক্রিনে লিখে রেখেছি। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, ডাক বা চিঠি বা মেল অফিসের এক স্থান থেকে অন্য স্থানে অথবা এক অফিস থেকে অন্য অফিসে নিরাপত্তার সাথে পৌঁছে দেওয়া। অর্থাৎ ডাক অফিসে যে বিভিন্ন ধরনের চিঠি বা মেল আসে সেগুলো কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে এবং এক অফিস থেকে অন্য অফিসে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু একজন মেল গার্ডের। এরপর হচ্ছে ক্রমিক নং দুয়ে কিন্তু দেখতে পাচ্ছেন ডাক বা চিঠি বা মেল বাছাই করা। ডাক অফিসে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি কিন্তু মেল বা ডাক এসে থাকে, সেগুলো কিন্তু আপনাকে ক্যাটাগরি অনুযায়ী সাজিয়ে বা বাছাই করতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন ডাক বা মেলের ঠিকানা যাচাই করা ও লেভেল লাগানো একজন মেল গার্ডের কাজের আওতাভুক্ত। অর্থাৎ ডাক অফিসে যে চিঠি বা মেলগুলো আসবে অর্থাৎ ডাকগুলো আসবে সেগুলো কিন্তু ঠিকানা যাচাই করতে হবে এবং সেগুলো লেবেল লাগাতে হবে কিন্তু একজন মেল গার্ডকে। ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন ডাক অফিসে আগত মেল বা চিঠির গার্ড দেওয়া, অর্থাৎ ডাকের নিরাপত্তা নিশ্চিত করা একজন মেল গার্ডের কাজ। অর্থাৎ এই বিষয়টি কিন্তু আপনি আগেই বুঝতে পেরেছেন। তারপর আমি বলছি সেটি হচ্ছে ডাক অফিসে যে চিঠি বা মেলগুলো আসে সেগুলোর গার্ড দেওয়া অর্থাৎ সেগুলোর নিরাপত্তা নিশ্চিত করা কিন্তু একজন মেল গার্ডের কাজ। তো আমি আশা করছি মেল গার্ডের কাজকে এই বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় হচ্ছে আপনারা কিন্তু অনেকেই আছেন আমার ভিডিওটি রেগুলার বা নিয়মিত দেখেন, তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমার ভিডিওটি রেগুলার দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।